সম্মানিত দর্শকবিন্দু, দেখুন সানশাইন জাতের আলু। আসলে জাত কোনো ফ্যাক্ট না, বাজার যখন ভালো থাকে তখন সব কিছুই ভালো থাকে, আর বাজার যখন খারাপ থাকে সব কিছুই খারাপ হয়। এই আলুগুলো দেখুন, আমার তেত্রিশ শতক জমিতে আমার খরচ গেছে চল্লিশ হাজার টাকা। এখন যে রেট আর মালের যে হারে ফলন, সেই অনুযায়ী আমি পঁচিশ হাজার টাকা বিক্রি করতেই অনেক কষ্ট হয়ে যাবে। তাহলে এই যে মাঝখানে আমার পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকা আমাকে কে দিবে? আর আমার কাছ থেকে যে টাকাটা নিয়ে গেল, এই পঁচিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা খরচ কীভাবে হলো? সার, বীজের দাম, সারের দাম, ওষুধের দাম, এইভাবে আমার কাছ থেকে টাকাটা নিয়ে গেল। ওষুধের দাম বৃদ্ধি করে, সারের দাম বৃদ্ধি করে, সিন্ডিকেট করে টাকা নিয়ে গেল। আর আমার আমি এখন বিক্রি করতে চাচ্ছি, এখন ফসলের দাম নেই। আসলে আগে আমরা হাসিনা সরকারকে গালিগালাজ করতাম, হাসিনা সরকার এটা করছে ওইটা করছে, সিন্ডিকেট হইতেছে। এখন কাকে গালিগালাজ করব? এখন তো অনেক ভালো মানুষ দেশ চালাইতেছে, তাহলে কাকে গালিগালাজ করব? আসলে ভাই, গালিগালাজ করার মতো কিছু নাই। এটা হচ্ছে আমাদের দেশটাই এরকম। দেশে দেখুন আলু এখন সতেরো টাকা কেজি আমাকে মূলাইতেছে, আর আমি চাইতেছি হচ্ছে আঠারো টাকা। এক টাকার জন্য আলুটা দিচ্ছি না। আঠারো টাকা দিলে আমার আলুটাতে বিক্রি হবে পঁচিশ হাজার টাকা, সতেরো টাকা দিলে আরও কম হবে। তাহলে আমি আমার লসটা মেনে নিছি, তো এই লসটা আমি মেনে নিলাম, তারপরও আমার আলুটা আমি বিক্রি করতে পারতেছি না। কেন? এই যে মধ্যভোগী যারা যারা এতদিন বড় বড় লেকচার দিল যে ন্যায্য মূল্য পাবে কৃষক, তার ন্যায্য মজুরি পাবে, তারা আজকে কোথায়? এখনও খুচরা বাজারে ঢাকাতে চল্লিশ টাকার উপর আলু বিক্রি হইতেছে, আর আমার এখানে সতেরো টাকা। তাহলে এই টাকাটা কে নিবে? এই টাকাটা মাঝখানের ভুক্তভোগী যারা, তারা নিচ্ছে। কেন সরকার পরিবহন ব্যবস্থা কেন করতেছে না? সরকার কেন দায়িত্ব নিচ্ছে না? কৃষককে বাঁচানোর জন্য কেন চেষ্টা করতেছে না? কৃষককে দরকার নাই, তার কারণ সরকারকে ক্ষমতায় নিয়ে আসে ছাত্ররা, তাদের ছাত্রদেরকেই দরকার, কৃষকদের দরকার নেই। আর ছাত্ররা যারা ন্যায্য মূল্যের কথা বললো, সমবন্টনের কথা বললো, তারা কোথায় আজকে? তারা তো কৃষকের কোনো দায়িত্ব নিল না। তারা তো কোনোদিন একবারও কোনো টকশোতে আমি দেখলাম না যে কৃষককে নিয়ে কোনো ছাত্র কথা বললো। তো ভাই, এটা হচ্ছে কৃষকের হচ্ছে এমন একটা অবস্থা, যাদের জমি আছে তারাই বিপদে আছে। আপনার জমি আছে, আপনি বাধ্য হচ্ছেন জমিটাতে ফসল ফলাইতে, আর যারা ভুক্তভোগী তারা আপনার এই ফসল নিয়েই তারা খেলা খেলতেছে। তো এইভাবেই আমাদের আসলে ফসলকে নষ্ট করতেছে, আমাদের শ্রমকে নষ্ট করতেছে, আমাদেরকে অবমূল্যায়ন করতেছে। তো এটার বিচার একদিন উপরওয়ালা করবে। আর কাকে বিচার দেব? আমার পনেরো হাজার টাকা নিয়ে গেল, কাকে বিচার দেব? এই ফসলটা কেন চল্লিশ টাকা কেজি, আমি তিরিশ টাকা কেজি বিক্রি করব, ভোক্তারা চল্লিশ টাকা কেজি কিনে খাবে। চল্লিশ টাকা বর্তমান আমাদের বাজার ব্যবস্থায় চল্লিশ টাকা একটা প্রোডাক্টের দাম, চল্লিশ টাকা একটা পণ্যর দাম তেমন বেশি না, কিন্তু সেটাও আমরা পাবো না, সেটাও আমরা পাবো না। আমাদেরকে দিবে দশ টাকা পনেরো টাকা কেজি। তো এগুলো বিচার কে করবে? উপরওয়ালা ঠিকই করবে। ভোক্তারা ঠিকই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিনে খাচ্ছে, মাঝখান থেকে এই পার্টিটা টাকাটা নিয়ে যাচ্ছে। তো আসলে বড় কথা বলাই যায়, আওয়ামী লীগ সরকারকে আমরা অযথা এত অবমূল্যায়ন করছিলাম, এত দোষ দিছিলাম, আসলে সবার মধ্যেই সমস্যা। তো ভালো থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। একজন কৃষক হিসেবে হতাশা নিয়ে এই কথাগুলো বললাম। আসসালামু আলাইকুম।